জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রাচীন হিন্দু পুরাণে দেবদেবীদের কাহিনী ও তাদের দৃষ্টিভঙ্গি আমাদের জীবনে নানা প্রভাব ফেলে। মহাদেবের অগ্নিদৃষ্টি, তুলা রাশি, ব্রহ্মার বচন মিথ্যে হবে না। এই বাক্যটি শুধুমাত্র আধ্যাত্মিক নয়, এটি বৃহৎ সুখবরের ইঙ্গিত বহন করে। তুলো রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি বিশেষ বার্তা হতে পারে, যেখানে মহাদেবের কৃপা এবং ব্রহ্মার আশীর্বাদ তাদের জীবনে সমৃদ্ধি এবং সাফল্য নিয়ে আসতে চলেছে। মহাদেবের অগ্নিদৃষ্টি, পরিবর্তনের আগুন। মহাদেব, যিনি শিব নামে পরিচিত, ধ্বংস এবং পুনর্জন্মের প্রতীক, তার তৃতীয় চোখ, যা অগ্নিদৃষ্টি নামে পরিচিত, যখনই খুলে যায় তখন পৃথিবীতে একটি নতুন যুগের সূচনা হয়। মহাদেবের এই দৃষ্টি কেবল ধ্বংসের নয়, এটি অকল্যাণের অবসান এবং শুভ শক্তির প্রতিষ্ঠা করে। অগ্নিদৃষ্টির মাধ্যমে মহাদেব সমস্ত নেতিবাচকতাকে ধ্বংস করেন এবং শুদ্ধি নিয়ে আসেন। যখন এই দৃষ্টি তুলরাশির উপর পড়ে, তখন তা ইঙ্গিত দেয় যে তুলরাশির জাতক জাতিকাদের জীবনে সমস্ত প্রতিবন্ধকতা দূর হবে এবং একটি নতুন উজ্জ্বল সময় আসতে চলেছে। তুলরাশি ন্যায়, সামঞ্জস্য এবং সাফল্যের প্রতীক। রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলো, যার প্রতীক দাঁড়িপাল্লা। এটি ভারসাম্য, ন্যায় বিচার, সৌন্দর্য এবং সম্পৃক্তির প্রতীক। তুলো রাশির জাতক জাতিকারা সাধারণত কূটনৈতিক, সৃজনশীল এবং সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে সফল হন। যখন মহাদেবের দৃষ্টি এই রাশির উপর পড়ে, তখন তা ন্যায় বিচার এবং সামঞ্জস্যের এক নতুন মাত্রা নিয়ে আসে। যে কোনো জটিল পরিস্থিতি সহজ হয়ে যাবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য ফিরে আসবে। তুলো রাশির জন্য এটি একটি বড় সুখবর, বিশেষত যারা তাদের কর্মজীবন, সম্পর্ক এবং অর্থনৈতিক ক্ষেত্রে অগ্রগতি প্রত্যাশা করছেন। ব্রহ্মার বচন মিথ্যে হবে না, নিশ্চিত সাফল্যের বার্তা। ব্রহ্মা, যিনি সৃষ্টির দেবতা, যার বাণী সর্বদা সত্য হয়, তিনি যাই বলেন তাই অবশ্যম্ভাবী। যখন বলা হয় ব্রহ্মার বচন মিথ্যে হবে না, তখন এটি একটি নিশ্চিত ভবিষ্যৎবাণী দেয় যে তুলো রাশির জাতক জাতিকারা যে স্বপ্ন দেখছেন বা যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন তা অবশ্যই পূর্ণ হবে। এই ব্রহ্মবাক্য তুলা রাশির জীবনে সাফল্যের সুনিশ্চিত প্রতিফলন ঘটাবে। যেই কাজগুলি এতদিন আটকে ছিল সেগুলো দ্রুত সম্পূর্ণ হবে। অর্থনৈতিক দিক থেকে নতুন সুযোগ আসবে, ব্যবসা বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা। অর্থনৈতিক সমৃদ্ধি, তুলো রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে একটি বড় পরিবর্তন আসতে পারে। পুরনো দেনা মুক্তি, নতুন আয়ের উৎস এবং সঞ্চয় বৃদ্ধি হতে পারে। কর্মজীবনে সাফল্য, যারা চাকুরি বা ব্যবসায়িক ক্ষেত্রে সমস্যায় ছিলেন তাদের জন্য এটি একটি বড় সুযোগ। পদোন্নতি, বেতন বৃদ্ধি বা ব্যবসায়িক বড় চুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পর্কের ক্ষেত্রে সুখবর, ব্যক্তিগত সম্পর্কেও সমৃদ্ধি আসবে। পুরনো বিবাদ মিটে যেতে পারে। নতুন বন্ধুত্ব বা প্রেমের সম্পর্ক গড়ে উঠতে পারে। স্বাস্থ্য এবং মানসিক শান্তি, শারীরিক ও মানসিক স্বাস্থ্যে উন্নতি আসবে। অস্থিরতা দূর হয়ে এক নতুন শান্তির অনুভূতি আসবে। কাউকে বলা কেন উচিত নয়, এই বাক্যটির গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিক জগতে কিছু গোপন বিষয় রাখা প্রয়োজন। সুখবর শেয়ার করলে অনেক সময় নেগেটিভ এনার্জি বা কুদৃষ্টি পড়তে পারে, যা সেই সাফল্য বা শুভ ফলকে ব্যাহত করতে পারে। তুলরাশির জাতক জাতিকাদের জন্য কিছু পরামর্শ, তারা কিছু গোপন কথা শেয়ার করবেন না, শুধুমাত্র বিশ্বাসযোগ্য মানুষকেই এই কথা শেয়ার করবেন। মহাদেবের কৃপা কিভাবে লাভ করবেন? মহাদেবের পুজো করুন, প্রতিদিন সোমবার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, শিবলিঙ্গে বেলপাতা, দুধ এবং গঙ্গাজল অভিষেক করুন, ধ্যান করুন, দান করুন, নিজের মনকে শান্ত রাখুন এবং ধান ধ্যানের মাধ্যমে মহাদেবের কৃপা প্রার্থনা করুন। দরিদ্রদের সেবা করুন, সৎ কাজের মাধ্যমে নিজেকে ইতিবাচক রাখুন। মহাদেবের অগ্নিদৃষ্টি। তুলরাশি, ব্রহ্মার বচন মিথ্যে হবে না বাক্যটি তুলরাশির জীবনে এক বৃহৎ সুখবরের ইঙ্গিত দেয়। প্রতিটি জীবনের ক্ষেত্রে শুভ ফল আসার সম্ভাবনা, তবে সেই শুভ খবর ধরে রাখতে গোপনীয়তা বজায় রাখা এবং মহাদেবের কৃপা লাভ করার প্রচেষ্টা চালিয়ে যাওয়া অত্যন্ত জরুরি। তুলরাশির জাতক জাতিকারা যদি সঠিক পথে এগিয়ে যান এবং তাদের ইতিবাচক মনোভাব বজায় রাখেন, তবে তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য এবং সমৃদ্ধি অর্জন করতে সক্ষম হবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।